রাতের দখল নিক মেয়েরা মেয়েরাই মেয়েদের আস্থা ভয় করি না মেয়েদের রাস্তা রাতের দখল নিক মেয়েরা মেয়েদের বিদ্যাই অস্ত্র যেরকম দশ হাতে দুর্গা পেরেছ করতে নির্বস্ত্র মেয়েরাই পৃথিবীতে অন্ন মেয়েরাই পুরুষের সূচনা সেই মেয়েদের কর হত্যা চোখে জল লেগে থাক কাঁদো কলকাতা কাঁদো অগ্নি জন অরণ্য আজ অরোহী কাঁদো কলকাতা আমি কাঁদছি দোষীদের দোষ কেন ধরনি রাতের দখল নিক মেয়েরা মেরাই মেয়েদের মুক্তি মেধাবিনী রাই পারে বাঁচাতে কোনো মেয়ে থাকবে না খাঁচাতে ঘুচে যাক ঘরে ঘরে শক্তি মেয়েরাই মেয়েদের মুক্তি মেরাই আমাদের মুক্তি মেরাই আমাদের মুক্তি